আমরা চলে আসলাম বাংলাদেশের একদম সর্বদক্ষিণে। এটা হচ্ছে টেকনাফ উপজেলার শাপলা চত্বর। এই তো সামনে জিরো পয়েন্ট, এই তো এইটা হচ্ছে জিরো পয়েন্ট। তো আমরা চলে আসছি বাংলাদেশের একদম দক্ষিণ প্রান্তে টেকনাফ জিরো পয়েন্ট। এইটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। তো অবশেষে টেকনাফ জিরো পয়েন্ট চলে আসলাম, বাংলাদেশের একদম সর্বদক্ষিণে। এটাই হচ্ছে Teknaf zero point, viral zero point. মানে যারা বাইকার তাদের জন্য এটা হচ্ছে একটা ঐতিহাসিক মাইলফলক। মানে তারা উত্তরবঙ্গের একদম তেঁতুলিয়া যাবে আর টেকনাফ জিরো পয়েন্টে আসবে। তো আমিও টেকনাফ জিরো পয়েন্ট থেকে শুরু করতেছি, ইনশাল্লাহ তেঁতুলিয়া জিরো পয়েন্ট যাবো শীঘ্রই। তো দেখা হবে আপনাদের সাথে।